ওই রাক্ষসী রানী কটকটিকে আমি বলেছি আজ থেকে ঠিক চল্লিশ রাক্ষস স্মৃতি পর তোমার সামনে এসে দাঁড়াবে মালা তার হাতে থাকবে মারণাস্ত্র তার চোখে থাকবে প্রতিশোধ রাগ রাক্ষসী রানী কটকটি ওই স্বর্গমর্ত পাতাল তুমি যেখানেই থাকো না কেন কিরণ মালা তোমাকে ঠিক খুঁজে বার করবে কিরণমালার জন্ম হয়েছিল সমস্ত রাক্ষস রাক্ষসকে নিধন করার জন্য সমস্ত রাক্ষস কুলকে শেষ করার জন্য আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম সমস্ত মানুষকে রক্ষা করব শেষ করব ওই রাক্ষসী রানী কটকটি পেকাটি বিটকেল ডংকার বজ্রমালাকে ওই রাক্ষসী রানী কটকটি পেকাটি বিটকেল ডঙ্কার বজ্রমালাকে অনেক কষ্ট হয়েছে আমার প্রাণের কুমারকে কেড়ে নিয়েছে আমার ছোট্ট মেয়ে আলোক মালাকে চিনিয়ে নিয়েছে কিন্তু তাও আমি জানতাম আমি একদিন ঠিক পারবই ওই রাক্ষসী রানী কটকটিকে শেষ করতে কারণ আপনারা সবাই আমার সাথে ছিলেন তাই আজ ওই রাক্ষসী রানী কটকটি প্যাকাটি বিটকেল ডঙ্কার সবাই পাতাল পুরিতে বন্দী হয়ে আছে তারা চাইলেও আসতে পারবে না মানুষের কোনো ক্ষতি করতে পারবে না কারণ আমি সর্বদা আপনাদের রক্ষা করব আমি কিরণ মালা